কালিঘাট পয়েন্ট সিলেটের সবচেয়ে বড় পাইকারি বাজার, যেখানে প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সব পণ্য পাওয়া যায়। এই বাজারটি সিলেটের মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। এই বাজারের বিশেষত্ব হলো এখানকার পণ্যগুলো পাইকারি দামে পাওয়া যায়, যা ছোট ছোট ব্যবসায়ী, বড় বড় পরিবার, বিভিন্ন মাদ্রাসা এবং ছাত্রাবাসের জন্য বিশাল সুবিধা। আজকের ভিডিওতে আমরা এই বিপুল ব্যবসায়ের চিত্র তুলে ধরেছি। বাজারের রাস্তা থেকে শুরু করে বিক্রেতাদের আড্ডা, কিভাবে এখানে ব্যবসা চলে এবং কোথায় কী পাওয়া যায়, এই সব কিছুই আমরা তুলে ধরেছি। বাজারের এই প্রাণচাঞ্চল্য আপনাকে অবাক করবেই, কারণ এখানে সব কিছু এতটাই দ্রুত চলতে থাকে যেন সময় থেমে গেছে। আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের কালীঘাটে। আজকে আমি সিলেটের কালীঘাট ঘুরে দেখাবো। বিশেষ করে এখানে থাকা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ সহ নিত্য প্রয়োজনীয় সব মশলা আইটেম দেখাবো। তো আজকে পেঁয়াজের দাম জানবো এই ভাইয়ের কাছ থেকে। ভাই, পেঁয়াজ বর্তমানে আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
আজকে পেঁয়াজ দিচ্ছে ষাট টাকা, আর দেশি পেঁয়াজ পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
ষাট টাকা দেশি। আর এটা কোন পেঁয়াজ?
এটা এলসি, এলসি
এলসি। আর গতকালকে পেঁয়াজের কেজি কত ছিল?
পঁয়ষট্টি, তেষট্টি।
পঁয়ষট্টি। গতকালকে থেকে আজকে আরো কমছে,
হ্যাঁ, আজকে অনেকটা কমছে।
বুঝছি। আরো কি কমবে?
হ্যাঁ, কমার সম্ভাবনা আছে।
আর আদার দাম কমছে নি?
আদা একশো দশ টাকা চলে, একশো টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। এর আগে কত ছিল?
হ্যাঁ, এরকম আছে।
এটা হচ্ছে আদা, এইটার দাম কয়দিন থেকে একশো দশ টাকা কেজি চলতেছে?
মাসখানিক।
মাসখানেক থেকে এইটা একশো দশ টাকা চলতেছে। এর আগে কত ছিল ভাই?
এর আগে হলো চায়না আদা ছিল মার্কেটে, এটা আসলো দুইশো আড়াইশো টাকা ছিল।
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা কেজি ছিল, কিন্তু এই এখন আদার দাম কমে গেছে, আদা একশো দশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। আর আলুর কেজি কত ভাই?
আলু, পুরান আলু তিপ্পান্ন টাকা।
এইটা হচ্ছে পুরাতন আলু, এইটার দাম তিপ্পান্ন টাকা কেজি। আর নতুন আলু কি আইছে না আপনার এখানে?
হ্যাঁ, আসছে নতুন।
নতুন আলু কত?
আলু পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা।
নতুন আলু পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনার দোকানে প্রতিদিন কেমন সেল হয় ভাই? আজকে কত কেজি পেঁয়াজ বিক্রি করছেন, কত বস্তা
এটা দৈনিক কোনো ইয়ে নেই।
হিসাব নাই। আজকে কতটা বিক্রি করছেন?
আজকে হবে, আসছি কতক্ষণ আগে, এখনো বেচা কিনি কম হয়েছে।
এখন এইমাত্র আইছেন? বুঝছি বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভাইয়ের বাড়ি জকিগঞ্জ। এইটা হচ্ছে কালিঘাট পয়েন্ট। এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে মশলা আইটেম, চাল, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। আমি যে দোকানে আছি এটা হচ্ছে জামান স্টোর। এখানে রয়েছে বিভিন্ন জাতের এই নুডলস, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের নুডলস আছে। এছাড়াও এখানে এই ভ্যারাইটিস অনেক আইটেম রয়েছে। এছাড়া আরও সামনে চলে যাচ্ছি এবং সামনের যে দোকানগুলো আছে সবটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও সেম আইটেম রয়েছে, তবে একটু ব্যতিক্রম রয়েছে। এখানে একটি নুডলস আছে খুব সুন্দর এই ডিজাইনের। এছাড়া এখানে আপনার আচার রয়েছে, আর এখানে আরো অনেক কিছুই রয়েছে, বিভিন্ন জাতের মশলা আইটেম রয়েছে। এখানে কি কি আছে ভাই এগুলা?
এটা জিরা,
এটা জিরা, এটা হচ্ছে এলাচি, আর এটা নুডলস। এরপর এইটা হচ্ছে এলাচি, এটা শুকি, আর এটা হচ্ছে সরিষা, কালো জিরা, এটা কালো জিরা, এটা চিয়া সিড, চিয়া সিড, এটা হচ্ছে বাদাম, কাঁচা বাদাম, আর এটা পাপড়া, এইগুলাই পাপড়া, সবগুলাই পাপড়া। আর এটা কি গোলমরিচ, আর এটা এলাচি। সব ধরনের আপনার এই মশলা আইটেম এবং বিভিন্ন ধরনের খাবার আইটেম রয়েছে এই জায়গাতে। এখানে ভ্যারাইটিস ফুড রয়েছে। কালীঘাট হচ্ছে সিলেটের সবচেয়ে ব্যস্ততম একটি বাজার, ব্যস্ততম পয়েন্ট। তো এখানে সকাল থেকেই যানজট এবং ব্যস্ততা শুরু হয়ে যায়। তো আমি যেখান থেকে ভিডিও শুরু করতেছি এখানে আমার সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়, তবুও এগিয়ে যাচ্ছি। আর বাম পাশে ডান পাশে দুই দিকেই কিন্তু দোকান রয়েছে। তো এখন রাস্তা মোটামুটি ক্লিয়ার হয়েছে, আমি সামনের দিকে যাচ্ছি। আর এখানে একটি ছোট্ট গলি রয়েছে। এরপর এখানে আছে একটি ভুসিমালের দোকান, যেখানে যাবতীয় সবকিছু পাওয়া যায়, ভ্যারাইটিস আইটেম। এখানে বাইরের দিকে রয়েছে আপনার বিভিন্ন জাতের বিভিন্ন ডিজাইনের নুডলস, এইগুলা, তারপর ম্যাকারনি, এগুলোর নাম কি?
ম্যাকারনি,
ম্যাকারনি। এরপর ছোট বড় বিভিন্ন সাইজের ম্যাকারনি রয়েছে। এটা হচ্ছে ছোট্ট সাইজ, বাচ্চারা খাইতে খুব মানে ইন্টারেস্টিং লাগবে বাচ্চাদের জন্য। আর এইটাও আরেকটা সাইজ, এটা সম্ভবত আমি বলি এটা হচ্ছে পাস্তা।
পাস্তা বলে পাস্তা।
আর একটু এই এই হচ্ছে দোকানের যাবতীয় প্রোডাক্ট আমি একসাথেই দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আর একটু সামনে যাই এবং কালীঘাট যা আছে কালীঘাটের সব কিছু দেখাবো। এখানে হচ্ছে বিভিন্ন জাতের মশলা, এইটা সম্ভবত লাল দেখলে বুঝবো। সব ধরনের মশলা আইটেম রয়েছে প্রায়। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এরপর এটা হচ্ছে হলুদের গুঁড়া,
এগুলো খাই আনাছো।
এইটাও হলুদ নাকি?
এটা হলো
হলুদ। আচ্ছা, হলুদ দুইটা কেন?
দুই জাতের দুইটা, এটা একটু কড়া আর এটা একটু পাতলা নাকি। এটা হলো ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে ডাইল, হ্যাঁ ভুট্টা, এটা হচ্ছে ভুট্টা।
তাই না? ভুট্টা
আর এখানে আগে যেগুলো দেখাইছিলাম বিভিন্ন ধরনের এই ম্যাকারনি, এইগুলাই।
মেকারনি
তো আর একটু সামনে যাব এবং দেখাবো কি কি আছে।
মাল।
তো এগুলা এই যে কালীঘাট, এখানে যে দোকানগুলো আছে সবগুলাই কিন্তু পাইকারি দোকান। এখানে ব্যস্ততা খুব বেশি, এজন্য যারা বিক্রেতা আছেন তাদের সাথে বেশি কথা বলবো না। আর এইখানে সামনে গেলে পেঁয়াজের দোকান এবং মরিচ সহ যত কিছু আছে দেখানোর চেষ্টা করবো। এখানে পেঁয়াজ একটু কম অবস্থা ভাই কেন? এইটা হচ্ছে কালীঘাটের মেইন পয়েন্ট, মূল পয়েন্ট এইটা কালীঘাটের। তো পয়েন্ট থেকে আমি এই ওই অপোজিটে যাই, গিয়ে দেখবো কোন দিকে গেলে এবং কি দেখাইলে ভালো হয়। বলেন ভাই, এটা হচ্ছে কালীঘাটের মেইন পয়েন্ট। মেইন পয়েন্ট নাকি ভাই? মেইন পয়েন্ট দুই দিকেই গলি রয়েছে। এদিকে গেলে আপনার এই লালদিঘির পাড়, আর এদিকে হচ্ছে আপনার মহাজনপট্টি। হাতের বাম দিকে যে রাস্তা আছে এদিকে যাব কালীঘাটের। এদিকেও অনেক দোকান রয়েছে যেখানে আপনার নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায়। সামনে গিয়ে নাচ তো দেখানোর চেষ্টা করছি আরো। এই যে দোকান কালীঘাটের, এখানে আছে আপনার বিভিন্ন জাতের লোভনীয় খাবার আইটেম, যেখানে আপনার বিভিন্ন জাতের চানাচুর এবং লাড্ডু রয়েছে। এছাড়া ভিতরে আরো অনেক কিছুই আছে। এখানে সম্ভবত এগুলা কি ভাই, সার নাকি ময়দা? এইখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ময়দা।
লোক মানে আমরা সেই দিন গাড়ি বান্দার ভরে।
আর এইটা হচ্ছে আদা পেঁয়াজ রসুনের দোকান। এখানে আদা পেঁয়াজ রসুন মিলে। এটা হচ্ছে আদা পেঁয়াজ রসুন। পেঁয়াজের দাম কমছে নি ভাই? ষাট টাকা। সামনে গেলে আরো মিলবো না? মিলবো। আরো সামনে যাই।
দর্শক, এই যে জায়গা দেখতেছেন এইটা হচ্ছে কালীঘাটের সবচেয়ে ব্যস্ততম জায়গা। এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। আমি যে দোকানের সামনে আছি এইখানে আপনার দেখা যাচ্ছে যে আলু আছে, পেঁয়াজ আছে এবং শুধু আলু আর পেঁয়াজ। পেঁয়াজের দাম কমছে কি? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো ভালো।
পেঁয়াজের দামের বর্তমান অবস্থা কেমন?
পেঁয়াজের বাইরে কাঁচামাল উঠানামা করে, তাকে একটু কম আছে, গতকালকার চেয়ে কম আছে।
বুঝছেন, গতকালকের চেয়ে কম আছে নাকি? গতকালকে কত ছিল?
গতকাল ছিল ষাট একষট্টি, আজ হলো সাতান্ন আটান্ন, ষাট খাচ্ছে না।
সাতান্ন আটান্ন। তাহলে পেঁয়াজের দাম আজকে কমছে, আর সামনে কি আরো কমবে?
হ্যাঁ, নতুন মাল আসতেছে, আমদানি বেশি হলে কমবে কাঁচামাল।
বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন আমি আর একটু সামনে যাব এবং সেখানে গিয়ে দেখাবো যে দর্শক, সকাল টাইম হওয়ায় হয়তো মোটামুটি ব্যস্ততা একটু কম, কিন্তু সময় যত বাড়বে ব্যস্ততাও বাড়বে। সামনে যে দোকান আছে এইটাও পেঁয়াজ রসুনের দোকান, এখানে অনেক পেঁয়াজ রাখা আছে। রাস্তার অপোজিটে যে দোকানগুলো আছে সেখানেও পেঁয়াজ রসুন রাখা আছে, আমি একটু দেখব। এইখানে যে দোকান, এখানে সবগুলাই পেঁয়াজ রাখা, বস্তা ভর্তি পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁয়াজের বর্তমান অবস্থা কেমন পেঁয়াজের?
বর্তমানে বর্তমানে বাজারে দিকে আটষট্টি, উনসত্তর, উনষাট, ষাট।
ওই রকম তাই না? আচ্ছা, পেঁয়াজের কি কোনো জাত আছে বা স্তর আছে নাকি?
জাত নাই, সব ইন্ডিয়ান মাল।
বিভিন্ন কোয়ালিটি আছে, মানে দাম বেশ কম এরকম কোয়ালিটি আছে?
না, আমরা এখানে বেশ কম নাই, সব
বুঝছি, সব একই। আর গতকালকে কত ছিল?
গতকালকে ছিল বাষট্টি,
বারোশো কমছে, আগামীতে আরো কম কমার সম্ভাবনা আছে।
কিছু কম আশা তখন
আর আপনার এখানে প্রতিদিন কত কেজি, মানে কত বস্তা বস্তা হিসেবে বিক্রি করেন নাকি কেজি?
আমরা বস্তা হিসাব, বস্তা হিসাব আমরা বস্তা ছিল প্রায় দুইশো তিনশো বস্তা
কত বস্তা সেল হয়? দুইশো তিনশো বস্তা। সবগুলোতে পাইকারি সেল দেন, বস্তা হিসাব সেল দেন, বস্তা হিসাব দাম দরে সেল দেন নাকি?
পাইকারি ছিল, দাম দর
কত পয়সা আছে? দুই হাজার আটান্ন।
আঠারো তো আজকে হয়েছে, কালকে বাষট্টি গেছে না
আচ্ছা, আজকে পেঁয়াজ হচ্ছে আটান্ন টাকা কেজি পাইকারি দাম।
পাইকারি।
আর খুচরা কত টাকা বিক্রি করবে?
খুচরা তারা সত্তর টাকা বিক্রি।
সত্তর টাকা বিক্রি করবে। তাহলে পেঁয়াজের দাম অনেক কমে এসেছে। এবং এখানে কি রসুন আছে? এখানে পাশে দোকানে কিন্তু রসুন আছে, এখানে রসুন আদা সব। কালীঘাট পাইকারি বাজার, এখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। তো আমি আরো সামনে যাব। দর্শক, আমি আবারও এই জায়গাতে চলে আসছি। এখন এই যে দোকান দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর নারিকেল রাখা আছে।
আর এখানেও আদা, রসুন, পেঁয়াজ এগুলো রাখা আছে। পেঁয়াজের দাম তো কমছে, ঠিক আছে। সবার কাছ থেকেই একই সুর পাওয়া যাচ্ছে যে পেঁয়াজের দাম কমতেছে। তো আমি আরো সামনে যাই। দর্শক, এখানে একটি অনেক বড় নারকেল দোকান রয়েছে, যেখানে প্রচুর নারকেল রাখা আছে। এই নারকেলের দাম বর্তমানে কেমন সেটা জানার চেষ্টা করব। ভাই, নারকেলের বর্তমান দাম দাম কত?
একশো দশ টাকা বর্তমানে ভাইয়া, একশো দশ টাকা ভাইয়া,
দশ টাকা পাইকারি রেট, বুঝছি। একশো দশ টাকা হচ্ছে পাইকারি রেট। আর গতকালকে বা এর আগে কত কত ছিল?
একশো দশ টাকায় ছিল।
একশো দশ টাকা। কতদিন থেকে চলতেছে? কতদিন থেকে কতদিন থেকে একশো দশ টাকা?
আজকে হবে যে আজকে আমরা তিন সপ্তাহ ধরে,
তিন সপ্তাহ থেকে একশো দশ টাকা। এর আগে কত ছিল?
এর আগে ছিল পঁচানব্বই, একশো পঁচানব্বই, একশো, একশো পাঁচ।
দাম বেড়ে গেল কেন?
আমরা এখানে ভাই জায়গা তো এখন তো সামনে সংক্রান্তি, শীতকাল,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শীতকালের জন্য এই নারকেলের দাম বেড়ে গেছে। এখানে কতটা নারকেল আছে?
ভাই এখানে পাঁচ ছয় হাজার টাকা।
পাঁচ ছয় হাজার নারকেল আছে এখানে। দর্শক, এখন আছি কালীঘাটের চাউলের একটি দোকানে। এখানে দেখা যাচ্ছে যে টেবিলের মধ্যে সারিবদ্ধভাবে অনেক জাতের চাউল রাখা আছে। এখানে বিভিন্ন জাতের চাউল রাখা আছে এবং দামও কিন্তু ভিন্ন। এখানে প্রায় কয়েকটা কয়টা জাত হবে ভাই?
আছে রে ভাই,
দাম কেমন এগুলার?
আছে এক একটা এক এক দাম রে ভাই, বিভিন্নটা বিভিন্ন দাম।
সর্বনিম্ন কত টাকা দাম ভাই
সর্বনিম্ন বাইশশো টাকা,
বস্তা? আর সর্বোচ্চ চার হাজার,
সর্বোচ্চ ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা হয়।
ছয় হাজার। নিম্নে বাইশশো টাকা আর সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত আছে। আর এখানে যে দোকান আছে এইটাও কিন্তু অনেক বড় একটি চাউলের দোকান, অটো রাইস মিল। তো এইখানেও কিন্তু অনেক জাতের চাউল রাখা আছে টেবিলের মধ্যে এবং এইটা দামও ভিন্ন। সর্বনিম্ন দাম কত যেগুলা চাউল আছে এখানে?
একুশশো পঞ্চাশ মুক্তা।
মুক্তা হচ্ছে একুশশো পঞ্চাশ আর সর্বোচ্চ
সর্বোচ্চ তো ভাই চিনি গুঁড়া আছে।
চিনিগুড়া কত অবস্থা?
চিনি গুঁড়া আপনার আমরা গেছে বর্তমানে না, আমরা গেছে কাটারি গুড় আছে পঁচিশ কেজি দুই হাজার পঞ্চাশ নবাব।
কাটারি গুঁড়ো দুই হাজার পঞ্চাশ টাকা। দর্শক, কালীঘাটের এই চাউলের দোকান এখন দেখাইছি। কালীঘাটের এই যে জায়গায় এখানে যত দোকান আছে সবগুলাই কিন্তু চাউলের দোকান। এখানে প্রত্যেক দোকানেই হাজার হাজার চাউলের বস্তা রাখা আছে সাজানো এবং বিভিন্ন জাতের চাউল আছে এখানে। এই চাউল কিন্তু পাইকারি দামে বিক্রি হয় কালীঘাটের। এইখানে যত দোকান আছে সবগুলাই চাউলের দোকান।
দর্শক, কালীঘাটের যে চাউলের দোকান আছে এখানে কিন্তু কাস্টমার বর্তমানে খুব কম। এখন পর্যন্ত আমি কেনার মতো কোনো কাস্টমার দেখি নাই এবং এরকম প্রতিদিন প্রায় অনেক কাস্টমার থাকতো আগে, কিন্তু এখন আস্তে আস্তে কমে গেছে।
দুই হাজার চব্বিশের লাস্ট ডে দিন হইলো আজকে, ওই আগামী বছর যেন দুই হাজার পঁচিশটা ভালো হয়, ওই
এখন আজকে দুই আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। এই শেষ দিনে আমি কালীঘাট পয়েন্টে এসেছি। বিশেষ করে এটা হচ্ছে কালীঘাট পয়েন্টের এই চাউলের আড়ত। এখানে কিন্তু কাস্টমার নেই, তবে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন চলে যাবে আমরা আশা করি এবং দোয়া করি সামনে পঁচিশ সালটা যেন ব্যবসায়ী ভাইদের জন্য একটি শুভ বছর চলে আসে, এই আশা এবং দোয়া কামনা করি। আর ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনি, ভাই কিছু বলেন নতুন বছর উপলক্ষে বা এবং আপনাদের ব্যবসা সম্পর্কে।
আমরা দুই হাজার চব্বিশে বিদায় জানাইতেছি, আর আমরা স্বাগতম জানাই দুই হাজার পঁচিশ সালটা সবার জন্য, ব্যবসায়ী ভাই যারা আছেন সবার জন্য ভালো সুফল বইয়ে আনুক, এই শুভকামনা করে এবং সবার ভালো হোক।
দোকানের নাম কি ভাই?
Messrs Motiur Rahman and brothers.
Motiur Rahman and brothers. ধন্যবাদ। দর্শক, আর একটু সামনে গেলে আরো অনেক বড় বড় দোকান পাওয়া যাবে। এখানে যে দেখতেছেন বস্তার মধ্যে সব কিছুই আলু, এখানে পেঁয়াজ রাখা আছে, এখানে আছে শুকনা মরিচ, রসুন, এরপরে শুকনা মরিচ দুই জাতের আছে, এরপর আছে আদা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ এখন খাইছি, কিতা দিয়ে খাইছি কইতাম না, এখন মাংস দিয়ে খাইছি আর রুটি খাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় বস্তা সেল করছেন?
যে
কয় বস্তা বিক্রি করছেন?
বিক্রি হয়েছে ষাট সত্তর বস্তা দিচ্ছে।
ষাট সত্তর বস্তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে মশলার দোকান। এখানে প্রচুর শুকনা মরিচ সহ বিভিন্ন জাতের মশলা আইটেম রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে শুকনা আদা আদা রয়েছে, শুকনো আদা, শুকনো আদা তো এটা শুকনো আদা, হলুদ, ও শুকনা হলুদ এটা।
শুকনা হলুদ। কি স্কুল চ্যানেল ভিডিও ইউটিউব।
আর এইটা হচ্ছে ধনিয়া, ধনিয়ার গুঁড়ো। এখানেও অনেক আদা রাখা আছে, আদা, রসুন, শুকনা মরিচ এবং শুকনা মরিচ বিভিন্ন জাতের রয়েছে, বিভিন্ন এইটা ছোট সাইজের, বিভিন্ন সাইজের এবং জাতের শুকনা মরিচ আছে। S I G blog YouTube channel. ঠিক আছে, ওকে। কালীঘাটের সবচেয়ে ব্যস্ততম জায়গা হচ্ছে এইটা, কিন্তু আজকে কাস্টমার খুব কম। এইখানে রয়েছে আদা, আদা, পেঁয়াজ, রসুন, আলু সবকিছুই এখানে আছে। এখানে খুব সুন্দর সারিবদ্ধভাবে এই আলু, পেঁয়াজ, রসুন রাখা আছে। ইমরান তোমার নাম দিলাম।
ও ভাই, গুডাউন খুলে দাও চাউল।